নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর এই দেখো আমার ব্যালকনির গাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবুজ সতেজ আর হচ্ছে একদম মানে কালারফুল। আমার ব্যালকনির ফুলগুলো গাছগুলো দেখলে না তোমাদের কিন্তু প্রাণ জুড়িয়ে যাবে। সত্যি গো, আমার তো মনে তাই। জানো তো আমার না শরীরটা খুব খারাপ, তাও কিন্তু আমি যেভাবে যে নিয়মে কাজগুলো করি খুব কম সময়ে, আজকে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। শরীর খারাপ মানে আমার খুব গ্যাস অম্বল, খুবই শরীর খারাপ গো, বিছনা থেকে উঠতেই পারিনি আগের দিন আমি। তা আজকে ভাবলাম একটু ভিডিওটা করি, তার জন্যই ভিডিওটা কিন্তু শুরু করে দিয়েছি। আসল কথা গ্যাস অম্বল হলে না আমি একদম পারি না গো, মাথা ঘুরছে, বমি পাচ্ছে, মনে হচ্ছে গ্যাস হচ্ছে, মানে কি বলবো, কোনো দিকে শান্তি নেই। কিন্তু সংসারের দায় দায়িত্ব তো পালন করতেই হবে। একদিন পুরো বেডেই শুয়েছিলাম গো, কিচ্ছু করতে পারিনি। আজ একটু সুস্থ সুস্থ লাগছে, উঠে পড়েছি। আর আমি কাজ করলেই জানো তো শরীরটা ফিট থাকে, কারণ যদি বসে শুয়ে থাকি আমার শরীর আরও খারাপ করে। সত্যি গো, মাথা ঘুরছিল, যদি শুয়ে আর থাকছি তার মাথা ঘুরছে। আস্তে আস্তে করে হাঁটাচলা করে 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 দেখো, আমাকে তোমরা বলবে যে আমার শরীর খারাপ, আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই দেখো আগের দিন সব খাতাপত্র রাখা ছিল এখানে, সে রাখাই আছে। কি বলবো, আমি তো শরীর খারাপ, আমি পুরো বেডে শুয়েই ছিলাম গো। মানে তারপরে কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা পরের দিন করছি। সেদিন ভিডিও করিও নি, ভিডিও দিয়েও নি, কিচ্ছু করিনি, করতেই তো পারিনি আমি, এতটাই শরীর খারাপ ছিল। তাই ভাবলাম যে আজকে একটু সুস্থ হয়েছি, আজকে একটু ভিডিওটা তোমাদের সঙ্গে নিয়ে চলে আসি। ছোটোখাটো যেটুকুই পারবো, যেটাই যেটাই কাজ করেছি সবটাই নয় তুলে না ধরলেও যতটুকু পারবো ততটুকুই নয় তোমাদের সামনে তুলে ধরবো। আর এই দেখো আগের দিন তো করিনি ঝাড় ঝাঁটা জানলাগুলোকে, কারণ শুয়েই তো ছিলাম, তা একটু ঝেড়ে নিচ্ছি সকালবেলাটা। আর সকালবেলায় দেখবে একটু কাজ করতে কিন্তু ভালোও লাগে। আমি একদম অনেক ভোরবেলা উঠি না, যতটা টাইম পারি সকাল সকালে চেষ্টা করি যে চারটে তিনটে, অনেকজনে উঠে চারটে পাঁচটা ছটা, তারপরে তার আগে উঠে পড়ে অনেকজনা। আমার দ্বারাই হয় না গো, কারণ আমার ভিডিও এডিটিং করতে, ভিডিও দেখতে দেখতে রাত দুটো কিন্তু বেজেই যায়। এই জন্যে অনেকজনে বলছে গ্যাস অম্বল এই কারণে হচ্ছে, হজম হচ্ছে না। কিন্তু কি করব বলো, করতে তো সবই আমাকেই হবে। আর এই দেখো চলে এসেছি এই ঘরে সোফাটাকে একটু টাইট ফিটিং করতে। তা সোফাটাকে টাইট ফিটিং করছি, বালিশগুলো পরিষ্কার করে একটু টাইট ফিটিং করে সুন্দর সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আসল কথা বসে বসে দেখো না বালিশগুলো হেলান দিয়ে দিয়ে বালিশগুলো যেন কেমন হয়েছে। আসল কথা অনেক দিনের না বালিশগুলো, সেই খুশি তখন হয়ও নি মনে হয় তখনকার। এই পুতুলটা তো খুশি যেমন প্রথম ছোট্টবেলাকার জানো, এই পুতুল কিন্তু খুশি এখন অবধি সেই রাখা, ওর কোনো জিনিসও ভাঙিনি ছিঁড়িনি, সব রাখা। আমার মেয়ে এরকম পুতুল টুতুল নিয়ে খেলতো না, সব রাখা সুন্দর করে সাজানো। ও খুব ভালোও ছিল, কোনো জ্বালা যন্ত্রণা সত্যি আমাকে কোনোদিন দেয়নি।
আর এই দেখো, আমি বললাম যে তোমাদের আমি যে নিয়মে কাজ করি, এই দেখো সকালবেলা দুয়ারে জল টল ঝাঁট ঝাঁটা দিয়ে দিয়েছি, আর এই দেখো দুয়ারটা কিন্তু মুছেই নিচ্ছি। কারণ কি বলতো, নিজের কাছে না পজিটিভ লাগে জানো তো, কিছুটা কাজ দেখবে করলে কিন্তু নিজের কাছে ভালোও লাগবে। আর আমি কাজ করতে করতে কখন ভুলেই গেছি যে আমার শরীরটা খারাপ ছিল একদিন আগে, এতটাই উইকনেস ছিলাম যে কি বলবো। কিন্তু কাজ করতে করতে আর ঘর বাড়ি কি বলবে, একদিন যদি তুমি না করবে, যারা বাড়ির মা তারা কিন্তু জানবে যে ঘরের অবস্থা কী। আগের দিন তোমাদের দাদাভাই সব কাজ করেছিল সংসারের, কিন্তু ছেলেদের করা কাজ আর মেয়েদের করার মধ্যে অনেক পার্থক্য। আর আমি না কি বলতো একটু নোংরা মানে পছন্দ করতে পারি না, অপরিষ্কার নোংরা আমি একদম পছন্দ করতে পারি না, এই জন্যই আমাকে একটু বেশি খাটতে হয়। নাহলে অনেকজনা আছে কোনো প্রয়োজনই নেই, শরীর খারাপ থাকলে এত খাটনি কী দরকার, আস্তে আস্তে নাই করতাম, কিন্তু আমি পারছি না। রান্নাঘর একদম পুরো প্রতিদিন ডিপ ক্লিন করি তো, একদিন করতে পারিনি ভাবো, শুধু গ্যাসের জায়গাটা মুছে দিয়েছিলাম, শরীর খারাপ মানে আমার ছিল তো, তারপরে তোমাদের দাদাভাই একটু মুছে টুছে রেখেছিল। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু চলে এসেছি এখন ছাদে। ছাদে তো প্রতিদিনের মতন তোমরা দেখোই, আমি প্রতিদিনের মতন সকালবেলা ছাদে কিন্তু কাপড় জামাটা মেলে নিই। আর এই যাই বলে শরীরটা একটু ফিট থাকে, কারণ ঠান্ডা পরিবেশ শান্ত, মানে এত ভালো যে লাগে কি বলবো তোমাদেরকে। যাই হোক, এক বন্ধুর কিন্তু কমেন্ট পড়িনি, আমি কিন্তু কখন কথা বলতে বলতে আমার ভিডিও শেষই হয়ে যাবে, আমি ভুলেই যাব। তো যাই হোক, তোমরা এদিকে ভিডিওটা দেখো আর আমি কিন্তু এইদিকে কমেন্টটা কিন্তু পড়ে নিই বন্ধুর। বন্ধুর তোমাকে সবার আগে ধন্যবাদ, তোমার তুমি এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। আর সব বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো। তা এক বন্ধু যে কমেন্ট করেছে তার চ্যানেলের নামটা বলে দিই, সুরভি হাঙ্গামা ব্লগ। তার সাবস্ক্রাইব হচ্ছে one point thirty eight K, আর মাত্র ভিডিও দিয়েছে ফোর হান্ড্রেড এইটিন। খুব সুন্দর গানের চ্যানেল, তোমরা সবাই একবার করে কিন্তু দেখে নিতে পারো। আমার তো ফেভারিট এই দিদির গানের চ্যানেল, সত্যি কথা আমি কিন্তু গান শুনি, একবার না দুবার তিনবার করেও শুনি, খুব সুন্দর, তোমরাও কিন্তু শুনতে পারো। যাই হোক বন্ধু, তুমি যে কমেন্ট করেছো সেই কমেন্টটা সবার সামনে শুনিয়ে দিই যে তুমি যেটা কমেন্ট করেছো সেটা। সুপ্রভাত বন্ধু, দিয়ে একটা হার্ট দিয়েছে, খুব সুন্দর ভিডিও দিয়েছো, দিয়ে একটা হার্ট। তুমি ঠিক বলেছ, হয় মেনে নাও না হলে মানিয়ে নাও, দিয়ে একটা হাসির ইমোজি। তোমার গাছগুলো খুব সুন্দর হয়েছে। এর মধ্যে এক বন্ধুর কমেন্ট পড়ে নিলে, দিয়ে একটা হাসির ইমোজি। খুব ভালো লাগলো, দিয়ে একটা হার্টের ইমোজি। ভালো থেকো বন্ধু, চারটে হার্টের ইমোজি। ধন্যবাদ বন্ধু, তুমি এত সুন্দর আমাকে কমেন্ট দিয়েছো তার জন্য। সত্যি গো, সত্যি ভিডিও যখন করি না, তোমাদের এই কমেন্টগুলো পড়ে পড়ে আমার মনটা যেন আরও ভরে যায়, মনে হয় যেন আরও সুন্দর সুন্দর আমি ভিডিও করতে পারবো। সত্যি জানো তো, আমাদের মেয়েদের কিন্তু সত্যি কথা কি বলো তো, মেনে নাও না হলে মানিয়ে নাও, এই দুটোই কিন্তু, তাছাড়া কোনো জায়গায় নেই আমাদের কিন্তু।
না মানিয়ে নিলে কিন্তু চললে সংসার কিন্তু ভেঙেই যাবে। বলো, সত্যি বলো, কত ক্ষেত্রে কত রকম কষ্ট হয়, তাও কিন্তু আমরা মানিয়ে নিই। প্রত্যেকটা মেয়ে, আমি শুধু বলে নাই, প্রত্যেকটা মেয়েরাই কিন্তু মানিয়ে নেয়। তা সেটাই গো, সেদিন এইটাই তুলেছিলাম ভিডিওতে, তাই তুমি সেটা কমেন্ট করেছো, অনেক অনেক ধন্যবাদ বন্ধু। আর তুমি বলেছো গাছগুলো খুব সুন্দর, হ্যাঁ চেষ্টা করছি গো গাছগুলোকে সুন্দর সতেজ করে রাখার জন্য। আর তার সঙ্গে প্রতিদিনই তো জানো একটা করে বন্ধুর কমেন্ট পড়ি, তাই কিন্তু আমি পড়েই নিয়েছিলাম। আর লাস্টে তুমি লিখেছো খুব ভালো লাগলো, ভালো থেকো বন্ধু, ধন্যবাদ বন্ধু, আমার চ্যানেলে আমার ভিডিও তোমার ভালো লেগেছে তার জন্য। নেক্সট বার কিন্তু তুমি চলে আসবে, আর আমিও তো যাই, তুমি জানোই। তো যাই হোক, এবার আমার ভিডিওতে চলে আসি। আজকে কিন্তু আমি সেরকম কোনো রান্নাবান্নাও দেখাবো না, কারণ প্রতিদিনই তো অনেক রান্নাবান্না দেখাই, তাই একটু অন্যান্য কাজগুলোই দেখাচ্ছি। এক গাদা জামা কাপড় না থেকেই গেছিলো গো, কারণ আগের দিন তো কিছু করতেই পারিনি আমি, সেই জন্য। এই দেখো এইদিকে সব জামা কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করছি। এই দেখো সব গুছিয়ে নিলাম। আর খুশির এখানে সব জামা প্যান্ট এগুলো সব থাকে, কারণ রাখার জায়গা হচ্ছে না, এত জামা কাপড় ভরে যাচ্ছে যে তোমাদের কি বলবো। এই পুজো, এই জন্মদিন, এই আমাদের ক্রিসমাস, এই অনেক কিছু, আমাদের অনেক কিছু আছে, তোমাদের অনেক কিছু, সবগুলোই আমরা জামা কাপড় কিনি গো, সেই জন্য জামা কাপড় ভরে গেছে। তো যাই হোক, এই দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে কিন্তু সর্ষের তেলটা ঢেলে নিচ্ছি বোতলে, কারণ কি বলতো সকাল সকাল যতটা পারা যায় এইসব কাজগুলো করে নেওয়ার জন্য, তাতে আমার সুবিধা হয়। কাজগুলো কিন্তু করে নিচ্ছি আমি। এই দেখো সর্ষের তেলটা কিন্তু বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি টিফিনের জন্যই দেখাচ্ছি তোমাদেরকে, আজকে আমি রান্না পুরো দেখাবো না, কারণ প্রতিদিনই তো রান্না দেখাই, সেজন্য আজকে রান্না একদম দেখাবো না, জাস্ট টিফিনে কি খেয়েছিলাম সেদিন সেটাই দেখাচ্ছি। আচ্ছা এই দেখো আমি না একটু আলু ভাজা কাট কেটে নিয়েছিলাম, তখন একটু লবণ হলুদ দিই, আর এই ননস্টিক কড়াইয়ে আমি কিন্তু আলু ভাজাটা চাপিয়ে দিচ্ছি। আর এই দেখো আলু ভাজাটা কিন্তু হচ্ছে, কিন্তু এদিকে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমি রুট আটাও মেখে নিয়েছি তোমাদের অফ ক্যামেরাতে, আমি কিন্তু এদিকে রুটিটাও কিন্তু করতে লাগছি, কারণ আমি আজকে টিফিনটাই দেখাবো তোমাদের ফার্স্ট বলেই দিয়েছি, কারণ প্রতিদিনও এই একই রকম রান্নাবান্না দেখাতে দেখাতে আমার আর ভালো লাগছে না, ভিডিওটা না একরকম হয়েই যাচ্ছে, সেজন্য ভাবলাম আজকে একটু অন্যরকমই দেখাই। তাই আজকে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি আলু ভাজা টিফিনে কী করেছিলাম, আলু ভাজা আর রুটি। আসল কথা আগের দিন তো সেভাবে খাওয়া হয়নি, তোমাদের দাদাভাই করেছিল, কিন্তু বুঝতেই পারছো তো মেয়েদের জন্য, মেয়েদের হাতে বাড়ির মারা যেভাবে আমরা পরিপাটিভাবে খেতে দিই সেটা তো আর ছেলেদের হয় না। চেষ্টা চালায় ও করে, আমাদের শ্বশুরবাড়ির সবাই খুব এইদিকে হাত চালু, সবাই সব কাজ করতে পারে গো, কোনো ব্যাপার নেই। কিন্তু ওই যে অসুস্থ হয়ে গিয়েছিলাম সেটাই তো একটা ব্যাপার, আমি তো খেতেই পারিনি, ওরা সবাই খেয়েছিল, এটাই যা। আর এই দেখো গাছগুলোকে একটু আমি সেবা যত্ন করতে চলে এসেছি। এরা আমার প্রাণ গো, এরা আমার ভালোবাসার জায়গা। এদেরকে একটু এই দেখো পেঁয়াজের জল পচাই, জানো তো পেঁয়াজের খোসাগুলোকে জলের মধ্যে দিয়ে পচাই, সেই জলটা ছেঁকে নিয়ে গাছে দিই, আর গাছগুলো সেই জন্য সবুজ আর সতেজ।
আমার গাছ দেখে সবাই খুব কমেন্ট করে, তাই তোমাদেরকে দেখাতেও ভালো লাগে আর আমার দেখতেও ভালো লাগে। আর আমি যত দিই না তত দেখবে কাগজ ফুলের কালারগুলো, কাগজ ফুল কালার, টাইম ফুলের কালার খুব সুন্দর কালার আসে। এতে না এই পেঁয়াজের জল যদি তোমরা পচিয়ে দাও, সবুজত্ব থাকবে গাছের, আর ফুল বেশি, ফল বেশি, এগুলো বেশি হয়। ওর জন্য আমার ব্যালকনিতে কিন্তু এটাতেই গ্রো করছে। তা দেখো আমি লাস্ট কাজ কিন্তু এখানে জায়গাটা কিন্তু সিঙ্কটা একটু মেজে নিচ্ছি, কারণ আমি আগের দিন সেরকম কিছু করতে পারিনি সেজন্যই। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে সুন্দর সুন্দর। আমি কিন্তু তোমাদের একটা কমেন্টে আমি কিন্তু খুব খুশি হয়ে যাই, জানো তো। তোমাদের একটা একটা কমেন্ট আমার কাছে ভীষণ দামি। আর তোমাদেরকেও প্রচুর অনেক অনেক ধন্যবাদ আমার থেকে, যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আমার ইচ্ছাটাও কিন্তু চলে আসে। তা আজকের মতন আসছি, টাটা।